এই ভিডিওর জন্য অনেকে আপনারা অপেক্ষায় ছিলেন, কেননা আজকে আমি দেখাবো রেডবাবলে কিভাবে আপনারা প্রথম ডিজাইন গুলো আপলোড করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যারা প্রথম দেখছেন, এর আগের ভিডিও দেখেনি তাদের জন্য বলে রাখি, রেডবাবল একটা print on demand পুরাতন একটা সাইট, যেখানে মূলত আপনারা আপনাদের ডিজাইন গুলো T shirt, phone case, cap, হুডির মতো 60+ প্রোডাক্টের উপর অ্যাড করতে পারবেন এবং সেই প্রোডাক্ট যখন সেল হবে তখন আপনারা সেখান থেকে কমিশন পাবেন, ইনকাম করতে পারবেন। এর আগের ভিডিওতে দেখানো হয়েছে অ্যাকাউন্ট তৈরি, অ্যাকাউন্ট সেট আপ এবং পেমেন্ট সিস্টেম কিভাবে অ্যাড করবেন সবকিছু দেখানো হয়েছে। তো এর আগের ভিডিও যারা দেখেনি তারা এই ভিডিওটা দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি, সেট আপ এবং পেমেন্ট সিস্টেম অ্যাড করার পর কিভাবে প্রথম ডিজাইনটা আপলোড করবেন। তো আপনারা প্রথমত প্রোফাইল অপশনে ক্লিক করে এখানে সেল your art অপশনে চলে আসবেন। সেল your art option আসার পরে যে এখান থেকে বলা হয়েছে প্রথম পর্যায়ে আপনাকে 5টা প্রোডাক্ট অ্যাড করতে হবে। তো অ্যাড ডিজাইন এখানে অথবা অ্যাড নিউ ওয়ার্ক এখানেও আপনি চাইলে ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা আপনার অপশন দেখাবে। প্রথমত দুইটা অপশন দেখাবে, এটা হচ্ছে আপলোড নিউ ওয়ার্ক আর একটা হচ্ছে কপি অ্যান্ড এক্সিস্টিং ওয়ার্ক। তো কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করবেন দেখুন, আপনি যদি রেডবাবলে একদম নতুন একটা ডিজাইন আপলোড করতে চান তাহলে আপনি আপলোড নিউ ওয়ার্ক এটা সিলেক্ট করুন। ওকে, এবং এটার জন্য ফাইল রিকোয়ারমেন্ট হতে হবে, দেখুন হাই রেজলিউশন অবশ্যই বলে দিয়েছে, ডিজাইনটা হতে হবে হাই রেজলিউশন, ফাইল ফরম্যাট হবে জেপিইজি আর পিএনজি, এই দুটোর মধ্যে একটা হতে হবে, এবং মিনিমাম যেই আপনার হচ্ছে রেজলিউশন সেটা হতে হবে 5000 পিক্সেল বাই 5000 পিক্সেল। এই 5000 পিক্সেল বাই 5000 পিক্সেল নিয়ে আপনি ফটোশপ অথবা ক্যানভা থেকে অথবা এআই দিয়ে আপনি জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। আর কপি অ্যান্ড এক্সিস্টিং ওয়ার্ক এটার মানে হচ্ছে যে আপনি এখানে দেখেন লেখা আছে copy the same product and design placement from another design. মানে আপনি মনে করেন একটা ডিজাইন অলরেডি Redbubble আপলোড করেছেন, ওটা যদি আপনি আবার আপলোড করতে চান তাহলে ওই কালার মানে ওই ডিজাইনের কালার এবং একটু পরিবর্তন করে সেটা আপনি এটার মাধ্যমে অ্যাড করতে পারবেন। তো আমরা যেহেতু নতুন আপলোড করব সেক্ষেত্রে আমরা আপলোড নিউ ওয়ার্ক এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমার যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা আমি এখান থেকে অ্যাড করে দিচ্ছি। এটা মূলত আমি এআই দিয়ে তৈরি করেছি। এআই দিয়ে তৈরি করার পর ক্যানভাতে গিয়ে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি এবং রেজুলেশনটা ঠিক করে নিয়েছি, 5000 বাই 5000 পিক্সেল রেজুলেশন আমি নিয়েছি। সো দেখুন এটা হচ্ছে সেই এআই দিয়ে তৈরি করা যে প্রুভ দেম রং, এটা হচ্ছে এই মোটিভেশনাল একটা উক্তি বলতে পারেন। এটা আমি এআই দিয়ে তৈরি করেছি এবং নিচে কোনো ব্যাকগ্রাউন্ড রাখিনি, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে অবশ্যই, ঠিক আছে। তো নিচে যদি আসে দেখেন প্রোডাক্ট প্রিভিউ, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলোকে দিয়েছে, যেমন আপনার পিলো, বালিশ, তারপরে আপনার হচ্ছে মাউস প্যাড, তারপরে ফোন কেস মানে ফোনের যে পেছনে কভার থাকে সেটা, টি-শার্ট, তারপরে এখানে দেখেন যে ছোট বাচ্চাদের যে ড্রেস গুলো থাকে, তারপর স্টিকার, এটা ক্যাপ, টি-শার্ট, তারপরে এটাও একটা ধরনের টি-শার্ট। তো অনেকগুলো প্রোডাক্ট এই দেখেন মগ, এগুলোর মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছে, বুক থেকে শুরু করে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। তো এগুলো আমাদের একটু এডিট করতে হবে, সেটা কিভাবে করবেন আমি বিস্তারিত বলে দেবো, এটা কোনো ঘাবড়ানোর বিষয় নাই, খুবই সহজ, জাস্ট শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমত এখানে আমরা একটা টাইটেল দেবো। তো টাইটেলের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন, কি ধরনের টাইটেল দেবেন, use a descriptive title that explain your work in 4 to 8 words, 4 থেকে 8 ওয়ার্ডের মধ্যে আপনাকে আপনার ডিজাইনটা কি করতে হবে, ডিসক্রাইব করতে হবে, এক্সপ্লেইন করতে হবে। যেমন এক্সাম্পল হিসেবে গ্রেট ওয়েব অফ ট্রিজ, মানে এক কথায় আপনার টপিক অনুযায়ী এখানে আপনি 4 থেকে 8 ওয়ার্ডের মধ্যে একটা টাইটেল দিতে পারেন। তারপর ট্যাগ, তো এখানে দেখুন লেখা আছে রাইট আপ টু 15 ট্যাগ, মানে এখানে আপনি 15টা ট্যাগ দিবেন এবং প্রতিটা ট্যাগ 50 ক্যারেক্টারের বেশি হওয়া যাবে না। ওকে, তো এখানে আপনি যে এইভাবে এক্সাম্পল হিসেবে দেওয়া হচ্ছে yellow, cube, tree, arrow, forest, oil paint, তো এইভাবে করে আপনি ট্যাগ গুলো দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে রয়েছে ডিসক্রিপশন, আপনার এই যে প্রোডাক্ট রয়েছে অথবা ডিজাইনটা রয়েছে এটা সম্পর্কে আপনাকে বিস্তারিত একটু লিখতে হবে। ওকে, তো আমরা একটু এগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে অলরেডি এটা এআই ব্যবহার করে রেডি করে রেখেছি। এই দেখেন প্রুভ দেম রং, যেই টপিকটা আমার আছে সেই টপিকটা দিয়েছি, পাশাপাশি এখানে আমি মোটিভেশনাল যেহেতু এটা সেক্ষেত্রে আমি এটা লিখে দিয়েছি মোটিভেশনাল টি-শার্ট। ওকে, তো তারপর এখান থেকে আমি যেটা করবো, নিচে চলে আসবো, ট্যাগ গুলো দিয়ে দিব। এখানে আমি ট্যাগ গুলো নিয়েছি। আপনারা চ্যাট জিপিটিতে গিয়ে বলতে পারেন যে চ্যাট জিপিটিকে আপনি চাইলে বলতে পারেন যে তুমি আমাকে রেডবাবলের রুলস মেনটেন করে এই ধরনের ডিজাইনের জন্য টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ দাও। তো এইভাবেও ট্যাগ গুলো আপনারা কি করবেন, অ্যাড করে দিবেন। তারপর রয়েছে ডিসক্রিপশন, এখান থেকে ডিসক্রিপশনটা সুন্দর করে দিয়ে দিবেন। ডিসক্রিপশনটা এখান থেকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এগুলো মনে করেন যে চ্যাট জিপিটি দিয়ে লিখে নিয়েছেন, একেবারে হুবহু কপি পেস্ট করবেন না, এগুলো নিজের ক্রিয়েটিভিটি খাটাবেন। যেমন ডিসক্রিপশন লিখে নিয়েছেন, ওখানে আপনি একটু কাটসাট করে দিলেন, কিছু অংশ কেটে কিছু অংশ নিজে লিখে নিলেন, ঠিক আছে। আপনি একটা টাইটেল তৈরি করে নিলেন চ্যাট জিপিটি দ্বারা, কিছু অংশ আপনি কেটে ফেলে দিয়ে আপনি নিজে কিছু অংশ তৈরি করলেন, মানে কিছু ইউনিক আপনিও অ্যাড করবেন, মানে হিউম্যান টাচ দিবেন আর কি, পুরোটাই এআই হওয়া যাবে না। তো এখানে আমরা টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন দিলাম এবং নিচের দিকে আমাদের অনেক কাজ করতে হবে। সেটা হচ্ছে যে দেখুন আমরা যেই লোগোটা দিয়েছি অথবা ডিজাইনটা দিয়েছি সেটার যে এখানে প্রুফ দেম, মানে এই যে প্রুফ দেম লেখাটা এটা কিন্তু হোয়াইট, এই যে দেখুন হোয়াইট, তো হোয়াইটের সাথে হোয়াইট যদি দিই সেক্ষেত্রে এটা কিন্তু ভালো দেখাবে। তো এটা আমাদের এডিট করতে হবে। তো এডিট করার আগে আরেকটা কথা বলে রাখি, এখানে দেখেন একটা বাটন আছে, সেটা হচ্ছে ইনেবল, আর এখানে দেখেন এটা হচ্ছে ডিসেবল। তো এটা ডিসেবল কেন আর এটা ইনেবল কেন, মানে হচ্ছে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি আপনার ডিজাইনটা কোন প্রোডাক্টের উপর রাখতে চাচ্ছেন সেটা আপনি ইনেবল করবেন, যে প্রোডাক্টের উপর রাখতে চান না সেটা আপনি ডিসেবল করে দিবেন। যেমন দেখেন আমি যদি বলি যে এটার উপর রাখবেন না, সেক্ষেত্রে আমি এটা ডিসেবল করে দিতে পারবো। তো ইনেবল অবশ্যই করতে হবে যদি আপনি এই প্রোডাক্টগুলোর উপর রাখতে চান, আপনার যেটা ভালো লাগবে না সেটা আপনি ডিসেবল করে দিবেন, ঠিক আছে। এখন আমরা এডিট যদি করতে চাই তো এডিট অপশনে আসবো। এডিট অপশনে আসার পর এখান থেকে আপনি চাইলে টি শার্টের কালারটা চেঞ্জ করতে পারেন, যেমন এটা নেভি ব্লু, এটা রয়েছে ব্ল্যাক, ওকে, আবার এটা রয়েছে রেড। তো আমি এটাতে নেভি ব্লু রাখতে চাচ্ছি, নেভি ব্লু। এটার যে সাইজটা, প্রোডাক্টের সাইজ, এটা আপনি চাইলে এখান থেকে বড় করতে পারবেন। তো সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করে দিবেন। দেখবেন অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে কালারটা, টি শার্টের কালার এটা হয়ে গেছে নেভি ব্লু এবং আপনার লোগোটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে এগুলো চাইলে আপনি এডিট করে নিতে পারেন আপনার মতো করে। যেমন এই টি শার্টের এডিট অপশনে ক্লিক করলাম, এটার কালার আমি দিয়ে দিচ্ছি এখান থেকে ব্ল্যাক অথবা নেভি ব্লু। ওকে, সো আমি এখান থেকে এটা ব্ল্যাক রাখতেছি, এই ডিজাইনটা একটু বড় করে দিচ্ছি। আর আপনি চাইলে এইভাবে করে ড্র্যাগ করে নিতে পারেন, ঠিক আছে, যে আপনার পজিশনটা আপনি চাইলে ড্র্যাগ করে নিতে পারেন। তারপর আপনি অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করবেন, দেখবেন এটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ঠিক তেমনই আমি এখান থেকে হেডস মানে যে টুপিটা রয়েছে, ক্যাপটা রয়েছে, এটা আমি এখান থেকে হালকা করে সাইজটা একটু ছোট করে দিব এবং টুপির কালারটাও ব্ল্যাক করে দিলাম এখান থেকে, এই যে দেখুন। ওকে, তো এইভাবে করে আমি তো সবগুলো দেখাতে পারবো না, এখানে অনেকগুলো কিন্তু রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে। যেমন এখানে দেখেন বিভিন্ন পর্দা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন একটা ঘড়ি, ঘড়ির মধ্যেও কিন্তু রয়েছে, সুন্দর লাগছে অনেক। তো আপনারা যেটা করবেন, আমি তো এখান থেকে তিনটা দেখালাম, সবগুলো তো পসিবল না। তো আপনারা যেগুলো প্রোডাক্টের উপর আপনি ডিজাইনটা রাখতে চাচ্ছেন সেটা ইনেবল রাখবেন এবং প্রোডাক্ট আপনাদের মতো করে সুন্দর করে এডিট করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখান থেকে আপনার media select up to 2, minimum দুইটা আপনাকে সিলেক্ট করতে হবে মিডিয়া। আপনার টপিক অনুযায়ী আপনি কি করবেন, এখান থেকে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমার ডিজিটাল আর্ট এটা সিলেক্ট করলাম এবং ডিজাইন এবং অ্যান্ড ইলাস্ট্রেশন এটা সিলেক্ট করলাম। ওকে, আবার আপনি চাইলে ফটোগ্রাফি, যদি আপনার এটা ফটো, আপনি ফটোগ্রাফি করে থাকেন সেক্ষেত্রে এটা আপনার ফটোগ্রাফি দিবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে is this mature content, তার মানে হচ্ছে এটা কি অ্যাডাল্ট কন্টেন্ট। যদি অ্যাডাল্ট কন্টেন্ট হয়ে থাকে তাহলে ইয়েস দিবেন, মানে আপনি যে ডিজাইনটা করেছেন সেটার মধ্যে অ্যাডাল্টের ছাপ আছে কিনা। যদি না থাকে তাহলে নো করে দিবেন। তারপর রয়েছে এখানে দেখেন default product in your shop, মানে রেডবাবলে সবার উপরে কোন প্রোডাক্টটা আর কি কি হবে ডিফল্ট হিসেবে থাকবে। তো এখান থেকে আমি টি-শার্ট রাখতেছি, কেননা টি-শার্ট সবচাইতে বেশি সেল হয়ে থাকে। ওকে, তো এখান থেকে আপনি আপনার মতো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, তো আপনি যেটা রাখতে চান সেটা রাখবেন। তারপর আমি এখান থেকে আই এগ্রিতে ক্লিক করলাম, মানে আমি হচ্ছে এদের টার্মস এন্ড কন্ডিশন মানি, সেটা আমি টিকমার্ক করে দিলাম। দেওয়ার পর আমি যেটা করবো, সবকিছু দেওয়া আছে এখানে, আবার চেক করে নিব। সবকিছু দেওয়ার থাকলে এখন আমরা যেটা করবো, এখান থেকে নিচে এসে সেভ করে দিব, সেভ ওয়ার্ক। সেভ ওয়ার্কে ক্লিক করার পর এখানে প্রসেসড চলতেছে, প্রসেসিং চলতেছে যে কত পার্সেন্ট এটা আর কি অ্যাড হচ্ছে। সো দেখুন এটা আমাদের প্রসেসিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা আমাদের রিডাইরেক্ট করে আমাদের যে প্যানেলটা রয়েছে এই প্যানেলের মধ্যে নিয়ে চলে আসবে। যে দেখুন এখান থেকে, এই যে দেখুন এটা আমাদেরকে দেখাচ্ছে প্রুভ দেম রং, এটা আমাদের টাইটেল ছিল, এটা আমাদের হচ্ছে ট্যাগ এবং এটা হচ্ছে ডিসক্রিপশন। তো এইটা আমাদের বিভিন্ন ব্যক্তি যেই টি-শার্ট গুলো পরবে সেই টি-শার্ট পরার পর সেটা কেমন লাগবে সেটা আর কি এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার হচ্ছে স্টিকার বলতে পারেন। ওকে, এটা মাউস প্যাড, এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে মোবাইলের যে কভার, এটা আমি কিন্তু এডিট করিনি মোবাইলের কভার, যার কারণে এরকম দেখাচ্ছে। এগুলো এডিট করেছি, এরকম কিন্তু সুন্দর দেখাচ্ছে। যে দেখুন ক্যাপের উপরে কেমন লাগবে, সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এগুলো চাইলে আপনি শেয়ার করতে পারবেন, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। ওকে, তো এইভাবে করে আপনার ডিজাইনগুলো বিভিন্ন প্রোডাক্টের উপর আপলোড করবেন এবং ওই প্রোডাক্টগুলো যখন সেল হবে তখন রেডবাবল এটা প্রিন্টিং, প্যাকেজিং, ডেলিভারি সবকিছু তারাই করবে, আপনি শুধু কমিশন পাবেন। তো এখানে কাজ করবেন আপনারা এবং বিস্তারিত রেডবাবলে কিভাবে আরো কাজ করবেন আমি যেভাবে দেখাইছি আমার থেকে আরো ভালো বুঝতে পারবেন যদি আপনি রেডবাবলে নিচের দিকে যান। এখানে আপনারা হেল্প এন্ড সেন্টার অথবা অ্যাবাউটে যদি আসেন, এই যে হেল্প সেন্টার, তো এখানে যদি আসেন আপনারা তাহলে আরো অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে। যেমন এই যে প্রোডাক্ট সেফটি, তারপর গাইডলাইন, এগুলোতে যদি আসেন তাহলে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন যে রেডবাবলে কিভাবে কাজ করবেন না করবেন। তো আমি বলবো একটু পড়বেন, এগুলো পড়লে আপনারা শিখতে পারবেন। ওকে, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।